প্রফেসর মোহাম্মদ ইউনুসের হয়েছেটা কি, মানে ড. ইউনুসের কি হয়েছে? আমি এই প্রশ্নটা কেন করছি দেখেন, ওনার মতো একটা মানুষ নামটা আসলেই প্রথমেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলার আগে বলা হয় ডক্টর, প্রফেসর এবং নোবেল লরেট, শান্তিতে নোবেল জয়ী। এই মাপের একটা মানুষ, উনি কি তালগোল পাকিয়ে ফেলছেন? তিনি বলছেন যে বাংলাদেশের একটি দল ছাড়া কোনো রাজনৈতিক দল ইলেকশন চায় নাই। আর পদত্যাগ কাণ্ডটা নিয়ে যা হয়েছে তা কি এই মাপের একজন মানুষকে মানায়? জাপানে গিয়ে বলছেন পদত্যাগ নিয়ে তিনি কথা বলবেন না। যেই কাজ আপনি জবাব দিতে পারেন না, উত্তর দিতে পারেন না, এই কাজ করবেন কেন? পদত্যাগ করবেন কি করবেন না, করতে চেয়েছিলেন কি চেয়েছেন না, এই প্রশ্নটার উত্তর ওনার কাছে নাই, দিতে পারেন না কেন? লেগে যাবে নাহিদের গায়ে, এনসিপির আহ্বায়ক, হ্যাঁ, নাহিদ ইসলাম তো বের হয়ে ওনার কথা বলে বলেছে, ডক্টর ইউনূস বলেছে তিনি পদত্যাগ করার আগ্রহ প্রকাশ করেছে, তাকে হাতে পায়ে ধরে মানানো হয়েছে, বলেছে না? তাহলে এখন কি এই কথা বললে পরে নাহিদের উপর পড়বে? নাহিদের উপর বলা যাবে না কথা, কারণ ওনারা তো তাকে এইখানে বসেছেন, তারা তো বলে, নাহিদের সাঙ্গপাঙ্গরা বলে যে আমরা এখানে বসেছি, চাইলে আমরা এখান থেকে নামাইতে পারি। উনিও বলেন যে এই ছাত্ররাই বলেছে। এখন ওনার নিয়োগকর্তা বলে নাহিদের কথা এখন বলা যাবে যে না, আমি তো পদত্যাগের কথা কখনো বলি নাই। আচ্ছা, এবার পদত্যাগের কথা বলেছি, বললে পরে আরো হাজারটা জবাব দিতে হবে যে আপনি কি ব্যর্থ, পদত্যাগের কথা বললেন কেন? ওনার উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা বললেন যে উনি পদত্যাগের কথা বলেনই নেই। এইটাও উনি কিছু বলছেন না। উনি তার পরিকল্পনা উপদেষ্টাকেও কিছু বলেছেন কিনা যে বলে দেন আমি কিন্তু পদত্যাগের কথা বলি নাই, এটাও বলে না। আচ্ছা, এবার আসেন রাজনৈতিক দল, একটিমাত্র রাজনৈতিক দল, মানে এটা একটা ছিছি কাণ্ডের মতো পড়ে না যে এটা কি কাণ্ড, এটা কিভাবে সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস কার কার নাম বলবেন? ধরেন 12 দলীয় জোট একটা আছে না, 12 দলীয় জোটের এই যে দলগুলো, মাহমুদুর রহমান মান্না বলেন বা আপনার অন্যান্য ইসলামী সংগঠন বলেন, এই যে লেবার পার্টি আছে, তারপর এই গণ অধিকার পরিষদ আছে, জুনায়েদ সাকির দল আছে, এরা কি বলছে যে আগামী জুনে দেন নির্বাচনটা, অসুবিধা নেই, বা ডিসেম্বরে দিয়েন না? এই কথা কি ওনাকে হলফ করে কেউ বলছে যে উনি শুধুমাত্র বিএনপির উপরে দায় চাপাচ্ছেন যে বিএনপি একা চেয়েছে যে ডিসেম্বরে নির্বাচন হোক? আচ্ছা, ডিসেম্বরে নির্বাচন হলে আপনার অসুবিধাটা কোথায়, এটা কেন বলেন না? আপনি গিয়ে চাপিয়ে দিলেন বিএনপিকে। এটা এই যে কথাটাই বারবার বলা হচ্ছে যে রাজনৈতিক দলের সাথে উনি দূরত্ব বাড়িয়েছেন, তার সরকার দূরত্ব বাড়িয়েছে, কোনো আলাপ আলোচনার তোয়াক্কা নেই, কারোর সাথে কোনো আলাপ করেন না, উনি রাজনৈতিক দলের সঙ্গেও করেন না, সেনাবাহিনীকেও করেন না, সেনাবাহিনীর সঙ্গেও সেনাবাহিনীর সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেন না। টুপ করে এসে খলিলুর রহমানকে বসিয়ে দিয়েছেন। তিনি লেফট রাইট করেছেন কিনা জীবনে, আমরা তো স্কুলে পিটি প্যারেড করতাম, এইটাও করেছেন কিনা, স্কাউট জাম্বুরি করেছেন কিনা, ক্যাডেট করেছেন কিনা তাও জানি না। অ্যাটলিস্ট তাও যদি না হয় কোন একটা নাটকে আর্মির অভিনয় করেছেন কিনা, এইটুকু তো জানার অধিকার আছে। এখন এই লোকরে আমাকে যদি নিয়ে বসায় দেন আপনি, যে সংবিধানে, বাংলাদেশ সংবিধানে তো এগুলো কিছু নাই না, আপনি নিয়ে বসায় দিলেন একটা জায়গায়, সরকার বসিয়েছে, এই সরকার সর্বময় সর্বক্ষমতার অধিকারী, একটা জায়গায় বসায় দিয়ে বললো যে এই সরকার যা যা করা লাগে এটা একটা রিপোর্ট আমাদের দিতে হবে, এই রিপোর্ট হয়ে তারপরে যাইতে হবে। মানুষ হাসবে না?
খলিলুর রহমানের কাণ্ডটা তো এরকমই হয়েছে, একটা দুই লোক আইনা বসায় দিচ্ছেন এবং দেখেন আমাদের সুশিক্ষিত এবং নিরাপত্তা সংশ্লিষ্ট বাহিনীগুলোর তাকে রিপোর্ট করতে হবে। তো এই যে ট্রেনিং করতে গিয়া জঙ্গলে গিয়া মরে যায় না খায়, আর্মি ট্রেনিং সম্পর্কে তো জানেন, ভিডিও দেখেন আর্মি ট্রেনিং কি জিনিস, দেখলে পরে এই বয়সে এসে আমাদের কলিজা চমকায় যে আল্লাহ ভালো করছে, আর্মিতে দিছিলাম একবার একটা, শুধু ভাইবাটা দেওয়া পারিনি, তো হয় নাই যে আল্লাহ তৌফিক দিচ্ছে, জীবনে আর যা কষ্ট করছে তো ওই কষ্টটা করতে হয়নি। দেখেছেন এই জায়গায় এসে বসিয়ে দিয়েছেন। আচ্ছা, এখন ডক্টর ইউনুসের মতন একটা লোক, তিনি কি একেবারেই কোন রকম খুব মানে একেবারে কিংকর্তব্য বিমূঢ় যে এই দেশটারে কেমনে সামলাবে, এত পেস কেমনে সামলাবে, এরকম একটা সিচুয়েশনে। আর নাহলে তিনি জাপান গিয়ে এসব কথাবার্তা বলছেন। আর জাপান যে গেছেন এটা নিয়ে তো কত প্রশ্ন আছে, সেগুলো আরেকটা কন্টেন্টে না হয় আলোচনা করবো না। এই জন্যই বলছি রাজনীতি, ওই যে বলেন আদার ব্যাপারী জাহাজের খবর নিতে নাই, রাজনীতি রাজনীতিবিদদের হাতেই থাকুক, মন্দ আর ভালো সেটা তো থাকবে, সারা দুনিয়াতে আছে, সারা পৃথিবীতেই। ট্রাম্পের নিয়ে হচ্ছে না, ব্রিটেনে কয়টা প্রধানমন্ত্রী চেঞ্জ হলো, হচ্ছে না? ভারতে কি খুব শান্তি আছে? আর পাকিস্তান তো গেলামই, পাকিস্তান তো বাদ, এটা খরচের খাতায়। তো সেই জায়গায় যার যে কাজ সেই কাজে রাইখা আইসা, এখন যে লোক ধরেন বিশাল কোটিপতি, বিশাল, আমাদের আগে ওই সদাগররা ছিল না, সদাগরদের বিশাল বিশাল কোটি কোটি টাকার ব্যবসা, সেই সময়ের তুলনায়, হ্যাঁ, জাহাজ, বাড়ি, গাড়ি, কিন্তু হিসাবটা রাখতো কে? অর্থনীতিটা দেখতো একজন সরকার, এ চুপচাপ লাল খাতায় বসে লিখতো। আর ওই সরকারের যদি সে তার হাতে তো সমস্ত হিসাব সব জানে, কানা কড়ি ব্যবসার মারপেচ সব জানে, তারে যদি সদাগরের জায়গায় বসায় দেয়, আর সদাগরের যদি আপনার ওই সরকারের জায়গায় বসায়, হিসাব নিকাশ করার জায়গায় বসায় দেয়, ব্যবসা চলবে, লাটে উঠবে। কারণ আমাদের কি লাটে ওঠার দশা কিনা, এই লক্ষণ দেখা যাচ্ছে কিনা? আর নাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের মুখ দিয়ে ডেলিভারি কিছু দিচ্ছেন না, জাতিকে এসে এই ক্রাইসিস সময় সামনে এসে বলছেন না যে বাপু আমি আছি এখনো। ওই যে বলেছেন যে তাকে দিয়ে এক বিন্দু ইলেকশন, ফেয়ার ইলেকশনের বাইরে কিছু হবে না, মানুষ হাসে। বাংলাদেশে কয়েক কোটি মানুষে আপনি বন্দোবস্ত করে ফেলেছেন নির্বাচনের জন্য, মতামত না দিতে পারে। তা আওয়ামী লীগকে তো এই দোষেই দুষ্ট করছিলেন। আওয়ামী লীগ বিএনপির যারা ভোটার ছিল, সমর্থক ছিল, তাদের ভোট দিতে দিবে না, এটা হলো ফেয়ার ইলেকশন। গীত গাইছিল না, সেটা কি ফেয়ার ইলেকশন হয়েছে? মানছে সারা পৃথিবী না? বাংলাদেশের ওই যে 2-3 কোটি মানুষের একটা ভরসা নিয়ে আসে, আরো 17, 7-10 কোটি মানুষের মতামত পেছনে ফেলে দিয়েছিল, মেনে গেছে বাঙালি। তো এখন বন্দোবস্তটা কি? এখন বন্দোবস্ত তো ওইটারই পাল্টা রূপ শুধু। তো এই দিয়া ফেয়ার ইলেকশনে উনি নিশ্চয়তা দিচ্ছেন, জানি না, সবাই তো বলে কি হচ্ছে কি হচ্ছে, ভাবটা নাকি এখনো যায় নাই। তো এই অবস্থা যদি চলতে থাকে, আদতে সিচুয়েশন কোন দিকে যাবে, কিভাবে ট্যাকেল দিবে, একমাত্র বোধহয় ডক্টর মোহাম্মদ ইউনূস উনিই জানেন। ওই যে মেটিকুলাস প্ল্যানের কথা বলা হয় আজকে থেকে 9-10 মাস আগের, সেই প্ল্যানেই কি লেখা আছে 10 মাস পরে কি কি হবে না হবে? বিএনপি বলছে না যে তারা যে এই লোকজনগুলো বসাইছে, এটা একটা কিছু একটা আল্লাহ জানে কি একটা প্ল্যান নিয়ে বসাইছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।